Hello everyone, good morning and welcome back to my YouTube channel AshruTusar vlogs. আর আমি আজকের ঘুম থেকে উঠেছি প্রায় অনেক দেরিতে, কারণ কালকে রাত্রেবেলা শুয়েছিলাম অনেক রাত্রেবেলা, মানে ওই তখন তিনটের মতন বাজে। আর এটা কি বলো তো, ক্লে দিয়ে বানাচ্ছি। ওই যে কেক খাওয়ার পরে যে পিচবোর্ড টাইপ যেটা থাকে না, ওটা তো ফেলে দিই, কিন্তু কি মনে হয়েছে ইউটিউব স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার সামনে আসে, আর আমি তো ওটাই বানাতে শুরু করে দিয়েছিলাম রাত্রেবেলা। তো এখন বাজে প্রায় আটটা উনিশ। তো আমি এখনই মুখ টুক ধোবো, রেডি হব। রেডি হবো বলতে গেলে ফ্রেশ হব, হয়ে আবার তো অনেক কাজ আছে বাকি, মানে অনেক কাজ আমার শাশুড়ি মা করে দিয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজ আছে যেগুলো আমাকে করতে হবে। তো সেই জন্যই প্রিপারেশান নিচ্ছি। আর মেয়েকে কিন্তু এখনও পর্যন্ত ঘুম থেকে তুলিনি, ও ঘুমোচ্ছে, ঘুমোক, ও ঘুমোলে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিতে পারবো। আর আমার ব্রাশটা না, মানে এরকম একটা ব্রাশ ছিল আগে, আর এই ব্রাশটা আমার শ্বশুরের জন্য নিয়ে আসা হয়েছিল, আমি ব্রাশটা আবার ভেঙে নিয়েছি। আমি খুব তাড়াতাড়ি ব্রাশ চেঞ্জ করি। আর এখন দেখো পুরো তো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম। আর সকালবেলা মুডটা ফ্রেশ করার জন্য আমার এক কাপ চা অবশ্যই জরুরি। আমি এখন করে ইদানিং করে চা খাওয়া খুব ধরেছি। এমনটা না যে আগে আমি খেতাম না, আগে আমি খেতাম, এখনও আমি খাচ্ছি। আর এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ তাড়াতাড়ি করে সব কাজটা সারতে হবে। আর এখানে আমাকে কেউ একজন ফোন করেছিল, এই মুহূর্তে আমার মনে নেই, হয়তো আমার মা ফোন করেছিল, তো ওই জন্য আমার শাশুড়ি মা ফোনটা নিয়ে এসে ধরেছিল, আর আমি কথা বলবো বলে। তো এখন সব কাজটা সেরে নিচ্ছি। সত্যি কথা বলতে গেলে সংসারের অনেক কাজটাই আমার শাশুড়ি মা করে, আর অনেক কাজ আমি করি। অ্যাকচুয়ালি কী বলতো, অনেক কাজ থাকে তো মিলেমিশে করলে জিনিসটা দেখবে খুব তাড়াতাড়ি এও হয়ে যায়। আর এখন আমি একটু আয়েশ করে বসে চা খাবো, কারণ সকালবেলা উঠে এই যে পাঁচ দশ মিনিট আমি বসে চা খাই, এটা পুরোপুরি আমার নিজের টাইম। এখন কারোর বলার থাকে না, কারোর কিছু করার থাকে না, কারণ আমি চা খেতে মানে খেতে খেতে আমি নিজে কী করবো না করবো, কখন কী কাজটা করবো, কারণ আমার সেটা সবটাই ভাবতে হয়। কারণ আমার তো শুধু সংসারটা সামলালে হয় না, প্লাস আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, সেটা তো তোমরা সবাই জানো, এটা নিয়ে আমার ভাবতে হবে, মেয়েকে নিয়ে ভাবতে হবে, মোটামুটি সবটা ভাবনা চিন্তাটা আমি এখনই বসে করে নিই চা খেতে খেতে। তো এখনই চা খাচ্ছিলাম আর পাশে শ্বশুর শাশুড়ি ওনাদের সাথে গল্প করছিলাম। সত্যি কথা বলতে গেলে আমি শর্টসে যেগুলো বলি আমার শাশুড়ি বা শ্বশুরকে নিয়ে, আমার আমার মানে পার্সোনালি জীবনে কিন্তু পুরো উল্টোটাই হয়, ঠিক আছে? তো শর্টসে যেগুলো আমি বলি সেটা মানে বাস্তবের সাথে মিল, আর যেটা আমি ব্লগে বলি সেটা কিন্তু একদম রিয়েল, ঠিক আছে? আর তোমাদেরকে কথাটা আমি কেমনভাবে বোঝাতে পারলাম আমি জানি না, তবে তোমাদেরকে এইটা বলতে পারি, আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে প্রচণ্ড
নাম কি? বা গুড গার্ল।
হ্যাপি। এবার কোন সংসারে অশান্তি হয় না বলো? সব সংসারে অশান্তি হয়, আবার সংসার সংসারে ভালোবাসা। আজকে দুপুরবেলা বানাবো একদম পাতলা করে মুরগির মাংসর ঝোল।
আছে।
আর ওখানে তো দেখলে মেয়েকে তুলে দিয়ে এসেছি, মেয়েকে তুলে দিয়ে এসে এখন আমি এই মানে ভাবলাম যে রান্না টান্নাটা একটু কমপ্লিট করে নিই আর ওকে খাবো, কারণ আমার মেয়ে না ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে একদমই দুধ ফুদ কিছু খেতে চায় না। ওকে মানে অন্তত আধ ঘন্টা পরে ওকে খাওয়াতে হবে, কারণ নাহলে ও প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে, একদমই খেতে চায় না। আর আজকের বাড়িতে কিছুদিন আগে মানে আমার জন্মদিন গেল না, তখন মাংস নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, অনেকটা মাংস নিয়ে এসেছিলো।
এবার আমাদের বাড়িতে সবাই মিলে তো অনেকটা মাংস খাওয়া সম্ভব নয়, ওই জন্য কিছুটা ফ্রিজে নিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই সবাই দেখেও ছিলে মানে শর্টস ভিডিওটা। তো ওই জন্য ভাবলাম বাকিটা যেহেতু আছেই তাহলে আজকের মাংসটা রান্না করে আর একদম পাতলা করে মানে নর্মালি যেরকম করি সেরকম করবো, কিন্তু খুব রিচ থাকবে না, কারণ তোমাদের দাদা দাদাভাইকে রিচ দেওয়াটা একদমই উচিত নয়। তো ওই জন্য ভাবলাম যে একদমই রিচ করবো না। যাই হোক, তো আজকে এরমভাবেই রান্নাটা শুরু করে দিয়েছি। সত্যি কথা আবার মেয়েকে না খাওয়াতে হবে এখন, মানে আমার কাছে এখন অনেক কাজ, আর আমি তাড়াহুড়ো করেই করছি, কারণ বললাম না আজকে দেরিতে ঘুম থেকে উঠেছি, আর যেদিন করে দেরিতে ঘুম থেকে উঠবো সব কিছু আমার দেরি দেরি হবে, খাওয়া দেরি দেরি হবে, সব কিছু ভিডিও করাও দেরি দেরি হবে। আর তোমরা তো সবাই জানো যে প্রত্যেক দিন দুপুরবেলা করে আমার শর্টস ভিডিও যায়, তো সেই শর্টস ভিডিওর জন্য আমি কিন্তু প্রতিদিন একটা প্রতিদিনই করি। মাঝে মাঝে যেদিনকে মানে একটু শরীরটা মনে হয় ঠিক আছে তাহলে সেদিন দু তিনটে করে একসাথে ভিডিও করে রেখে দিই, এরকম এই জিনিসটা আগে খুব করতাম, একসাথে দু তিনটে করে ভিডিও করে রেখে দিতাম।
করি।
কিন্তু এখন যেহেতু মেয়ে বড় হয়েছে, ওকে টাইম দিতে হয়, ওকে একটা খাওয়ানোর ব্যাপার আছে, আমার নিজের একটা টাইমের ব্যাপার আছে, তো এই জন্য এখন প্রতিদিনের ভিডিওটা প্রতিদিনই করতে হচ্ছে। আর আগের থেকে এখন তো একটু সুন্দর করে বেশি সাজি, সেটা তোমরা সবাই জানো। যাই হোক, তো দেখো আমি এখন মাংসটা রান্না করতে করতে এখন থালাগুলো মেজে নেবো। আর চলো তোমাদের কিছু কমেন্ট তোমাদেরকেই পড়ে শোনাই। একটা বোন আমাকে জিজ্ঞাসা করেছো আমরা কয় যা, আমার কোনো যা নেই, আমি একা। আমার শাশুড়ির একটা মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে, আর ওনার ছেলের সাথে আমার বিয়ে হয়েছে, মানে ওরা দুই ভাই বোনে, আর কোনো জাটা নেই।
আর
একটা বোন আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। এই কমেন্টটা মোটামুটি আমার ভিডিও পোস্ট করলেই মানে ব্লগ হোক ব্লগ হোক বা শর্টস হোক আসে যে তোমার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তোমরা কি জানতে চাও আমার কী ম্যারেজ? তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটার নিচে একটা কমেন্ট করো। ভাবছিলাম একটা লাভ স্টোরি ভিডিও বানাবো, আমাদের লাভ স্টোরি, তো তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
আর
আর একটা কোশ্চেন আমার মানে খুবই আসে, খুবই কমন একটা কোশ্চেন এটা, তুমি এরকম ভিডিও বানাও, তোমার বাড়িতে কেউ কিছু বলে না, মানে আমি কীরকম ভিডিও বানাই, তোমরা মানে কী বলতে চাও এইরকম ভিডিও বানাও, মানে আমি বুঝলাম না কথাটা, ঠিক আছে। আর দ্বিতীয়ত আমার বাড়িতে কী বলবে আমাকে বলো। প্রথমত তোমরা তো কি চাও আমার বাড়ি থেকে আমাকে মেরে ঘর থেকে বের করে দিক, সেগুলোই বলবে? আদেও তো তাই না, আমি যেমন তেমনই আমি, ঠিক আছে। এক্সট্রা করে কিছু আমি করতে চাই না, আর এক্সট্রা করে কিছু আমি করি।
আর না।
ভিডিওটা এখন করে না এমন কেউ আছে, ভিডিও করে না এমন কেউ আছে? তো করে, করি, ব্যাস, কী বলবে আমাকে, আমাকে কেউ কিছু বলে না। আমার ফ্যামিলি থেকে আমাকে ফুল সাপোর্ট করে, ঠিক আছে।
সে
তারপরে দেখো আমি এখানে বাসন টাসন সব মেজে টেজে এখন মানে পুরো ফ্রেশ করে দিলাম, কারণ এবার শুধু কী বলতো একটা কড়া আর কিছু টুকটাক বাসন যেগুলো এই সাইডে আছে সেগুলো মাজলেই হয়ে যাবে, বেশি আর বাসন মাজার নেই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, মেকআপ রিলেটিভ হোক বা ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন যদি থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো।
আর হ্যাঁ,
আমি কিন্তু তোমাদের সবার সাথে কথাও বলি, এমনকি মেসেজে রিপ্লাইও দিই। আর এখন দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার জাস্ট জলটা ঢেলে দিলেই হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা কষা মাংস খেতে ভালোবাসো গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি কষা মাংস খেতে। আর আজকের আলুটা ভাজবো না আমার একদমই মনে নেই, একদম মানে একদমই মনে নেই। আর রান্না করতে করতে প্রায় এখন নটা দশ পনেরো হয়ে গেছে। তো মেয়েকে ঘুম থেকে তুলেছিলাম সাড়ে আটটা পৌনে আটটা পৌনে নটার দিকে।
ওই জন্য মেয়েকে সকালবেলা এটাই খাওয়াই। মেয়েকে সকালবেলা আমি খাওয়াই দুধ সাবু, মাঝে মাঝে দুধ হরলিক্সও খাওয়াই, তো বেশিটা ওকে সাবু আর দুধ খাওয়ানো হয়। আর এটা কিন্তু কোনো মানে গুঁড়ো দুধ নয়, এটা বাড়ি বাড়ির ওই যে গরুর দুধ হয়, গরুর দুধই খাওয়াই ওকে। আগে ওর পেটে সহ্য হতো না, কিন্তু এখন ওর পেটে সহ্য হয়ে গেছে খাইয়ে খাইয়ে। আমার মেয়ের আবার ওই যে কোটো যে দুধগুলো হয় না, ওই দুধগুলো একদম সহ্য হয় না, কিন্তু এই গাই দুধটা দেখছি ভালোভাবে সহ্য হয়ে গেছে। আর ওকে খাইয়ে টাইয়ে এখন আমি চলে এসেছি এই জিনিসটাকে রং করতে। এটাই যে হোয়াইট কালার দিয়ে পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে তারপরে ভালোভাবে কমপ্লিট করবো। এখন না অনেকটা রেডি হতে বাকি আছে। আমি অনলাইনে আয়নাগুলো অর্ডার করেছি, তো কবে আসবে জানি না, বাট এটা আমার পাঁচ তারিখের আগেই লাগবে।
সেই আয়না।
আর তোমাদের সাথে কথা টথা বলে এখন প্রায় কটা বেজে গেছে দেখলে ঘড়িতে, আমি নিজেও বুঝতে পারলাম না কটা বেজে গেছে, মানে ওই এগারোটার মতন। এখন আমি খাবো। আর ওই ওই দিকে দেখতে পাচ্ছ খাটে আমার শ্বশুর শুয়ে আছে, আমার মেয়েকে দেখছে। আর এখন কিন্তু খাবো মানে জলঢালা ভাত আর কষা মাংস, ঠিক আছে? তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি মাংস তরকারি দিয়ে মুড়ি, মাংস তরকারি দিয়ে ভাত, রুটি, লুচি, এনি মানে এনি কিছু প্রচণ্ড ভালোবাসি খেতে আমি। আর জল ঢালা ভাতটা হচ্ছে কালকেকার রাত্রেবেলা, মানে গতকালের রাত্রেবেলা জল ঢালার ভাত, তো ওটা ফেলে দেবো কেন ভাবলাম খেয়ে নিই। আর আমাদের বাড়িতে না এই জল ঢালা ভাত খেতে সবাই খুব বেশি ভালোবাসি আমরা, এটাকে কিন্তু আমরা পান্তা বলি। আমি একটু বেশি করে তোমাদের সামনে বললাম জল ঢালা ভাত। যাই হোক, তোমরা কে কী বলো কমেন্ট করে জানিও। তো আপাতত দেখো আমার এখন খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে তো তাড়াতাড়ি করে রেডি হয়ে শ্যুট কমপ্লিট করতে হবে। তো আজকে শ্যুটের ভিডিওটা নিশ্চয়ই তোমরা এতদিনে দেখেও ফেলেছো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর কী কষ্ট করে আমি আজকে বাইরে এসে শ্যুট করেছি দেখো কতটা কাদার মধ্যে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাইক সাবস্ক্রাইব করে বাই।